হে গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে প্রচণ্ড হ্যাপি, প্রচণ্ড খুশি তোমাদের কারণে। তো বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা জানাই। আর আমাকে তোমাদের জন্য এটা সম্ভব হতে পেরেছে। পোস্ট অফিস থেকে আমাকে কল করেছে, আমার সিলভার প্লে বাটনটা চলে এসেছে, আমাকে বাড়িতে দিয়ে যাবে, আমি এখান থেকে রিসিভ করে নেব। তো এটা পাওয়ার শুধু তোমাদের জন্যই পাওয়া, এটা আমার ছোট্ট একটা স্বপ্ন ছিল, আর এই স্বপ্নটা তোমরা পূরণ করেছো। তো অসংখ্য ধন্যবাদ, মন থেকে অসংখ্য ভালোবাসা আর প্রচুর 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 thank you so much. তো চলো দেখা যাক। তো হে গাইস, বলার মতন কোনো শব্দ নেই। আজকে আমার প্লে বাটনটা চলে এসেছে, আজকে আমার বাড়ির সামনে দিতে আসবে। তো আমি সো এক্সাইটেড, খুব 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 খুশি। তো ঠিক আছে, তোমাদের দেখাবো, দেখতে থাকো।
তো বলতে বলতে অপেক্ষা করতে দাদাভাইটা চলে এসেছে বাইকে করে আমার প্লে বাটনটা দেওয়ার জন্যে। তো এখানে কিছু কাজ আছে, সই টই করে আমাকে দেবে। তো মা ঠিকঠাক ক্যামেরাটা ধরতে পারছিল না, যাই হোক ওইভাবে একটু ক্যাপচার করে নিয়েছি।
তো গাইস, আমি প্লে বাটন পেয়ে গেছি। তো হে গাইস, আমি খুব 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 হ্যাপি, কারণ আমার প্লে বাটন চলে এসেছে পোস্ট অফিসের মাধ্যমে। তো পোস্ট অফিস থেকে একটা দাদা কল করেছিল, কল করার পরে যে আমি রিসিভ করেছি, তো এটাকে ওপেন করব, চলো। আর তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে আমি প্লে বাটন পেয়ে গেছি। তো thank you so much. আমি আজকে খুব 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 আনন্দ, খুব খুশি। Thank you so much. তো হ্যালো বন্ধুরা, আর বেশি কথা বলে লাভ নেই, অনেক কিছু বলে ফেলেছি, আর এটা বলারই দরকার, কেন কারণ তোমরাই, তোমাদের সাপোর্ট ছাড়া এটা হতো না, সম্ভবই না। তো যেটা কোনোদিন ভাবিনি যে ছোট্ট একটা স্বপ্ন আমার পূরণ হবে, সেটা হয়ে গেছে। তো ভগবানের কৃপা ছাড়া তো কিছু হয় না, উনি মুখ তুলে চেয়েছেন বলেই হয়েছে, আর আপনারা সাপোর্ট আছেন বলেই, মানে আপনারা সাপোর্ট করছেন তার জন্য হয়েছে। একটু গুলিয়ে যাচ্ছে কারণ আনন্দিত তো উল্টাপাল্টা কথা বলে ফেলছি। তো যাই হোক, সিলভার প্লে বাটনটা আমি আনবক্সিং করি, সবাইকে দেখাই। আর চলো, তোমাদের গিফট তোমাদের না দেখালে হয়। তো এটা সাদা একটা কভার দিয়ে প্যাক প্যাকেট করা আছে। তো এই প্যাকেটটা জাস্ট খুলেছি আমি বাড়িতে, তো এখন আবার একটু খুলি। সত্যি স্বপ্ন ছিল, সত্যি স্বপ্ন ছিল, আমি ভাবতে পারিনি, পাগল হয়ে গেছিলাম কিছুক্ষণের জন্যে। নিজেকে একটু ঠান্ডা করার পর এখানে আসলাম, নাহলে আমি সত্যি কি করতাম নিজেও জানতাম না, এরকম একটা ইস্যু হয়েছে। তো যাই হোক, খোলা যাক তাহলে। তো আনবক্সিং করি তাহলে। আর প্রচণ্ড গরম, কিন্তু ফ্যানটা দিচ্ছে না এই কারণে যে ফ্যানটার আওয়াজ হলে তোমরা আমার কথা শুনতেই পারবে না, তার জন্য অফ করে রেখেছি, তার জন্য একটু ঘেমে যাচ্ছি। তো যাই হোক, আমি এটা খুলছি তাহলে।
টান টানা আমি বলছি, মানে কি বলবো, পাগল হয়ে গেছি। এটা ইউটিউব থেকে একটা সার্টিফিকেট দিয়েছে আমাকে, সেখানে লেখা আছে হান্ড্রেড কে হয়ে গেছে। তো thank you so much YouTube টিমকে। গুছিয়ে কথা বলতে পারছি না এতটা। এই যে এটা হলো আমার স্বপ্নের, কি বলবো, স্বপ্নের থেকেও দামি। তো তোমাদের সামনে ক্যারি ব্যাগটা সরিয়ে দিই। ওয়াও, আমি ভাষাই খুঁজতে পারছি না কি বলবো সবাইকে। তো এখানে মিষ্টি ব্লগ লেখা আছে। তো thank you so much সবাইকে এত সাপোর্ট করার জন্য, এতটা পাশে থাকার জন্য। তোমাদের সাপোর্ট আর পাশে থাকার জন্য আমি এই মানে ইউটিউব প্ল্যাটফর্ম থেকে এত বড় একটা সম্মান পেয়েছি। অসংখ্য ধন্যবাদ ইউটিউব প্ল্যাটফর্মকে, এত বড় একটা প্ল্যাটফর্ম থেকে আমাকে এত বড় একটা সম্মান দিয়েছে, এটাই আমার কাছে অনেক। কারো কাছে হোক বা না হোক, আমার কাছে এটা অনেক দামি জিনিস। তো ওটাকে আমি তো রাখবো। আমিও কোনোদিন ভাবিনি যে আমার একটা মাটির ঘরে আমি এটাকে টাঙিয়ে রাখবো, আমার নামে কিছু জিনিস টাঙানো থাকবে। তো এটা ভাবতেই মানে খুব ভালো লাগছে। তো কি বলবো, বুঝে মানে বলে বোঝাতে পারছি না। আর খুব ভালো লাগছে, এত বড় একটা সম্মান পেয়েছি। আর আমার ছোট্ট একটা ঘরে, ছোট্ট একটা জায়গা এখানে রাখ, মানে ছোট্ট একটা ঘরে, আমার ছোট্ট ঘরে ছোট্ট একটা জায়গায় এত এত বড় একটা দামি জিনিস রাখবো। এত বড় একটা দামি জিনিস পাওয়ার ভাগ্য করে দিয়েছো তোমরা। তো thank you so much, love you সবাইকে। আর আর একটা কথা বলবো যে গ্রাম থেকে, মানে একটা গ্রাম থেকে যে আমি এত বড় এতটা দূর এগিয়ে গেছি, এটা আমার কাছে অনেক। আমি গ্রামের মেয়ে হয়ে প্লে বাটন পেয়েছি, একটা গ্রামের মেয়ে হয়ে। তো সবাইকে একটা কথা বলবো, নিজেকে কোনোদিন ছোটো ভাববা না, যেখান থেকে হোক যেভাবে হোক কন্টিনিউ চালাও, একদিন সাকসেস হবাই। এটা নিজেকে সান্ত্বনা দেওয়ার না, আমি নিজেকে ফেস করেছি, ফেস করে দেখেছি আমার সঙ্গে এটা হয়েছে। তো আমি সব সময় পজিটিভই ভাবতাম, নেগেটিভ কোনোদিন ভাবতাম না। যা হবে হবে, দেখা যাবে। তো সেই চিন্তা ভাবনা করে হয়তো এতদূর এগোতে পেরেছি, তোমরা এগিয়ে দিয়েছো।
আর আর কি বলবো, গ্রামের মেয়ে হয়ে যে আমি এত বড় ইউটিউব প্ল্যাটফর্ম থেকে সম্মান পেয়েছি, এটা আমার কাছে অনেক। তো thank you so much. আর সবাই দেখে নাও, কাছে নিয়ে গেলে হয়তো এখানে লাইটটা পড়ছে, তার জন্য নামটা কেউ বুঝতে পারছো না, তো দূর থেকে দেখাই, Misti Vlog, Misti Vlog। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে, thank you so much. এভাবে আমার পাশে থেকো, এভাবে আমাকে সাপোর্ট করো, এভাবে আমার ব্লগগুলোকে প্রচুর প্রচুরভাবে শেয়ার করো, দেখো, সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও প্লিজ। যারা নতুন সদস্য আমার ব্লগ বা ভ্লগ দেখছো, দুটো গুলিয়ে যায় সত্যি, তো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর এইভাবে পাশে থেকো। Thank you, thank you so much. তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। Love you all, bye bye.